হ্যালো এভরিওয়ান, আজ তো দু হাজার চব্বিশের একদম লাস্ট দিন। তো দু হাজার চব্বিশ আমাকে অনেক কিছু শিখিয়েছে, ভালোভাবে বাঁচতে শিখিয়েছে, জীবন থেকে সঠিক মানুষ চিনতে শিখিয়েছে, অনেক কিছু কেড়ে নিয়েছে, তার দ্বিগুণ আমাকে ফেরত দিয়েছে। কাছের মানুষকে হারানোর যন্ত্রটা যন্ত্রণাটা যে কী ভয়ানক সেটাও ভগবান আমাকে একদম কাছ থেকে দেখিয়েছে। হ্যাঁ, সবশেষে আমি একটা কথাই বলবো, কয়েক সেকেন্ডের মধ্যে জীবন কীভাবে উলট পালট হয়ে যায় সত্যি কথা সেটাও এই দু হাজার চব্বিশ থেকে শিখেছি। জ্ঞানত কোনো বছর যদি আমার মনে হয় খুব মেমোরি মেমোরেবল কোনো বছর, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ। এই বছরটা আমাকে শিখিয়েছে কীভাবে শান্ত স্থিতিশীল হয়ে কোনো কিছু সমাধান করতে হয়। জীবনে সবার সাথে যে ঝগড়া চিৎকার, ভালোভাবে আমি যেটা ভাববো সেভাবে সেও হবে তেমনটা নয়, এটাও আমাকে এই বছর শিখিয়েছে। তবে বছর শেষে একটা কথাই বলবো, ভালো মন্দ সব কিছুর মধ্যে কিন্তু ভালোর পরিমাণটাই সব থেকে বেশি। ওই যে কথাতেই তো আছে, জীবনে কোনো কিছু কোনো কারোর জন্য থেমে থাকে না, তুমি যেমনটা ভাববে সবসময় তেমনটা হবে এটাও কিন্তু একদমই নয়। অনেক কিছু এই বছর আমাকে দেখিয়েছে, তার থেকে দ্বিগুণ আমি ফেরত পেয়েছি। তবে ওই যে একটা কথা বলে না, যার শেষ ভালো তার সব ভালো, একদম সত্যি কথা।